মক্কাবাসীরা, কাফেররা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতেন, আল্লাহর নবী, কোরআনের আয়াত সূরা আল আরাফের 187 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, মক্কাবাসীরা, কাফেরেরা, বেঈমানেরা নবী মুহাম্মদকে বলতেন, হে মুহাম্মদ, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, হে নবী আপনি বলেন কিয়ামত কখন হবে? বিশ্ব নবীকে প্রশ্ন করছেন কারা? কাফেরেরা। আল্লাহ নবীকে বলছেন কিয়ামত কখন হবে? আপনি তো শুধু কিয়ামতের কথা বলেন, মানুষকে কিয়ামতের ভয় দেখান, তবে আপনি বলেন কিয়ামত কখন হবে। তার মানে কিয়ামত কখন হবে এটা বিশ্ব নবী তিনিও জানতেন না কিয়ামত কখন হবে। এবার আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করলেন, কুল হে নবী আপনি বলে দেন, ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, কিয়ামত কখন হবে তুমি বলে দাও, এটা স্বয়ং আল্লাহর কাছেই খবর রয়েছে, পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। তার মানে কিয়ামত কখন হবে পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। আমাদের আমেরিকা থেকে খবর চলে আসে, সোশ্যাল মিডিয়াতে ভাসে, কিয়ামত কখন হবে না তো 2012-তে একবার বলে দিল, হলো না তো বলে 2020-তে হবে, নচেত না হলো তো বলছে 2028-এ হবে। এই গবেষণাগত চিন্তা ভাবনা করে দুনিয়ার পরসমাপ্তি হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার পরিস্থিতিকে কেন্দ্র করে চিন্তা ভাবনা করে বলে যে দুনিয়া যেন এর পরিসমাপ্তি ঘটে যাবে। 2012 বলল, 28 বলল, এইভাবে তারা বলতেই থাকবে। কেমন কি বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানতেন না, পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। তার মানে কিয়ামত কখন হবে? এক নম্বর আল্লাহ বলছেন ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, হে নবী আপনি বলে দেন কিয়ামত কখন হবে না তো কিয়ামতের খবর স্বয়ং আল্লাহর কাছে রয়েছে। দুই নম্বর প্রমাণ সূরা লুকমানের 34 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান কার কাছে না তো আল্লাহর কাছে, কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে রয়েছে। তার মানে একটা কথা মনে রাখবেন, পাঁচটা জিনিস পৃথিবী কারো বলার ক্ষমতা নাই। এক নাম্বার কিয়ামত কখন হবে রে, কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে, মহিলাদের গর্ভাশয়ে ছেলে নামে পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। আগামীকে কাল কি উপার্জন করবে, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলেছেন, কে কোন দেশে মরবে, কোথায় মরবে, এই পাঁচটা জিনিস পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। কিয়ামত কখন হবে, কখন বৃষ্টি হবে, মহিলাদের রেহেমে সন্তান ছেলে না মেয়ে, এইভাবে করে আল্লাহ পাঁচখানা বলে দিলেন, বান্দারে, এই পাঁচখানা বিষয় পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। তারপর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামের 59 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। অদৃশ্যর চাবিকাঠি স্বয়ং আল্লাহর কাছে রয়েছে। গায়েবের খবর কার কাছে? গায়েবের খবর স্বয়ং আল্লাহর কাছে। আল্লাহ ব্যতীত পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই কিয়ামত কখন হবে। এবার দেখেন, পৃথিবীর কারো বলার ক্ষমতা আছে? কথা বলেন, আছে? এরপরে যদি কোনো বৈজ্ঞানিক আমেরিকা থেকে যদি গবেষণা বলে 2050, বিশ্বাস করবেন নাকি? হ্যাঁ, বিশ্বাস করব না আমরা, আমরা বিশ্বাস করব না। কেন? এবার দেখেন, আমার দিকে দেখেন, আজকে কয় তারিখ? 12ই নভেম্বর। আপনাদের গফুরপুর নাকি? বড় গফুরপুর, এখানে 12 তারিখ জালসা হবে। এই দেখেন, হাফ মাইন্ডের লোক, দেখছেন তো? আমি উদাহরণ দিয়ে ছোট করছি না। তো শুনেছে যে গফুরপুরে এখানে বড় যে একটা জলসা হবে। একটা হাফ মাইন্ডের ছেলে, মানে ও আল্লাহকে বুদ্ধি অত দেয়নি, মানে সাধারণ সিধে সাদা মানুষ। তো সবাই বিশ্বাস করছে যে জলসা হবে 12 তারিখ আমাদের গ্রামে। তা আপনাদের গ্রামে এক মাথা মোটা আছে, ও অত বুঝে না জলসা না কি হবে, এটা বিশ্বাস করে না। এই যে বিশ্বাস করে না, চিন্তা ভাবনা করছে জলসা হবে, সন্দেহ করছে। তখন 11 তারিখ এসছে, আর এই প্যান্ডেল রেডি। তখন খ্যাপা ভাবছে, হ্যাঁ মনে হয় হবে। ভালো করে শুনেন, এই বাচ্চাটাকে টানেন তো, টিকটিকির মতন করছে একবার। এদিকে দেখেন, তার মানে এই প্যান্ডেল যখন রেডি হয়ে গেল, তখন এই ছেলেটা বলছে, সব তো বলছিল যে 12 তারিখ কি হবে জালসা, তো মনে হচ্ছে যে হবে, প্যান্ডেল কিনে টাঙলে। স্টেজ যখন দেশে বই গেলে তখন বলছে, হ্যাঁ রে হতে পারে, মানে এখন একটা সন্দেহ লাগছে হতে পারে। সকাল হয়েছে, আর দুপুর 12টা যখন বেজেছে, মাইক একবারে চালু, তখন বলছে হ্যাঁ জলসা হচ্ছে। ভালো করে শুনেন, তার মানে কিয়ামত কখন হবে এটা কেউ জানে না, কিন্তু বিশ্বনবী বলেছেন আলামাতগুলো দেখে তোমরা বুঝতে পারবে যে কিয়ামত তোমাদের কাছে আছে। ওই যে সাদা সিধে ব্যক্তি, ও ভাবছে যে প্যান্ডেল টানলো, মানে আলামতগুলো দেখছে, আলামাত বলতে উর্দু ভাষা, নিদর্শনগুলো দেখছে বাংলা ভাষা। জালসা হবে কি, স্টেজ লাগবে, প্যান্ডেল লাগবে, ও দেখে দেখে ভাবছে জলসা হবে। অনুরূপ বিশ্বনবী বলছেন কিয়ামত কখন হবে রে?
এটা পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। কিন্তু তোমরা মনে রেখে দাও, তোমরা আলামাতগুলো দেখে নেবে। বিশ্বনবী আলামাতগুলো শুধু বলে গিয়েছেন, আর যখনই তোমরা আলামাতগুলো দেখে নেবে, তোমরা ভেবে নেবে তোমাদের সন্নিকটে কিয়ামত চলে আসে। যেমন এমন একটা এক্সপ্রেস ট্রেন যেন চলে আসে খাগড়াঘাট থেকে, খাগড়াঘাট থেকে গন করে তার কোনো স্টপেজ নাই, একবারে ডাইরেক্ট জঙ্গিপুরে এসে দাঁড়াবে। এবার যখন গন করে দাঁড়িয়ে গেছে, কেন না তো লাল রেড সিগন্যাল দেওয়া আছে, না আমাকে পথ অতিক্রম করতে হবে না, তার মানে ওখানে যেতে নিষেধ করা হয়েছে। তার মানে এটাই নবীজি বোঝাতে চেয়েছেন, তোমরা যখন কিয়ামতের আলামতগুলো যখন দেখে নেবে রে, তখন তোমরা ভেবে নেবে কিয়ামত চলে এসেছে, কিন্তু তাকে রেড লাল সিগন্যাল দেওয়া আছে। সে যখন এই সবুজ হয়ে যাবে, তখনই ওই গনপুর ছেড়ে জঙ্গিপুর একবারে ন্যাশনাল জংশনে ঢুকে যাবে। অনুরূপ লাল সিগন্যাল দেওয়া আছে, আলামতগুলো তোমরা দেখে নাও, আর যখনই সময় হয়ে যাবে তখন কিয়ামত যেন হাজির হয়ে যাবে। এবার আমার দিকে দেখেন, বিশ্বনবী বলছেন, যখনই তোমরা আলামতগুলো দেখতে পাবে তখন তোমরা বুঝে নেবে কিয়ামত তোমাদের কাছে চলে আসে। কিয়ামতের সব চাইতে বড় আলামত কি? কিয়ামতের আলামত সব চাইতে বড় আলামত হলো, আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি সব চাইতে বড় কিয়ামতের আলামত যদি দেখতে চাও, তাহলে আমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নাও। আমি হলাম নবী মুহাম্মদ, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না, আমি হলাম তোমাদের আখিরি পয়গাম্বর। তার মানে তোমরা শুনে রেখে দাও, নবী মুহাম্মদ পৃথিবীর বুকে আগমন করেছে, নবী মুহাম্মদ পৃথিবীর বুকে আগমন করেছে। তার মানে তোমরা ভেবে নাও কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন বিসাবাবাতি ওয়াল উস্তা, আল্লাহর নবী এই দুইটা আঙ্গুলের কথা ইশারা করে দেখিয়েছেন, হে বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, আমি নবী মুহাম্মদ কিয়ামতটা কত দূরে রয়েছে। তিরমিজির হাদিস, বুখারীতে হাদিসটা রয়েছে। আল্লাহর নবী বলছেন, এই মধ্যমা আঙ্গুল পাঁচটা আঙ্গুল রয়েছে, আর এই মধ্য অংশে যেটা আঙ্গুল রয়েছে, আর এই শাহাদাত আঙ্গুল যেটা রয়েছে, বিসাবাবাতি ওয়াল উস্তা, মধ্যমা এবং তর্জনী আঙ্গুল, এই দুটো আঙ্গুলের দিকে বিশ্বনবী ইশারা করে দেখালেন আর বললেন, তোমরা দেখে নাও এই দুইটা আঙ্গুল কতটা দূরত্ব রয়েছে, না তো এতটা সামান্য দূরত্ব রয়েছে। তো নবীজি বলছেন, আমি আর কিয়ামত কতটা দূরত্ব, না আমি আর কিয়ামত এতটা দূরত্ব রয়েছে। তোমরা শুনে রেখে দাও, আমি বুকে আগমন করেছে, মানে কিয়ামত আর বেশি দূরে নাই। আল্লাহ বলেছেন, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, কিয়ামত তোমাদের ঘনিয়ে এসেছে। আর একটা তোমরা কিয়ামতের আলামত বড় নিদর্শন শুনে নাও, চন্দ্র যেন দুই খণ্ডিত হয়েছে। ওয়ানশাক্কাল কামার, সূরা কমারের 1 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন চন্দ্র দুই খণ্ডিত হয়েছে, তার মানে চন্দ্র দুই খণ্ডিত হওয়া মানে যখন আল্লাহর নবী 40 বছরে যখন নবুয়তি দাওয়াত দিতে লাগলেন, 40 বছরে যখন নবুয়তি পেলেন, মানুষদের কাছে ধারে ধারে যখন আল্লাহর তাবলীগ শুরু করলেন, আল্লাহর দাওয়াতি কাজ করলেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, এক ওয়াহদাহু লা শারিকা, আল্লাহকে মেনে নাও, আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ নাই। তখন এই কাফেরদের কুরাইশদের মাঝে যখন নবী নিজেকে নবুয়ত পেয়েছেন এটা দাবি করেছেন, তখন কুরাইশরা বলছে, নবী মুহাম্মদ, তুমি যে নিজেকে নবী বলে দাবি করেছো, এর প্রমাণ কি রয়েছে? তোমাকে আমরা নবী বলে মেনে নেব যদি কালে তোমরা চন্দ্রটাকে দুই খণ্ডিত করে দেখিয়ে দাও। আল্লাহর কাছে দোয়া করলেন বিশ্বনবী, আল্লাহর হুকুমে চন্দ্র দুই খণ্ডিত হয়েছে। তো আমার আল্লাহ বলছেন, ইকতারাবাতিস সাআ, কিয়ামত ঘনিয়ে এসেছে। কেন না তো চন্দ্র যেন দুই খণ্ডিত হয়েছে। কিয়ামতের সবচাইতে বড় দুটো আলামত, বিশ্বনবী দুনিয়াতে আগমন করেছেন, চন্দ্র দুই খণ্ডিত হয়েছে। তোমরা দেখে নাও কিয়ামত তোমাদের কাছে চলে এসেছে।